নমস্কার প্রিয় সকল ছাত্রছাত্রী, আজকে তোমাদের संस्कृत भारती এই বইয়ের ত্রয়োদশ পাঠ বুদ্ধিবলম এই পড়াটির প্রশ্ন-উত্তর আলোচনা করা হচ্ছে। এই বুদ্ধিবলম পড়ার অনুশীলনীর প্রথমে রয়েছে, বলা হয়েছে উপযুক্ত পদ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। তাহলে এখানে প্রথমে রয়েছে কলশস্য পার্শ্বে শূন্যস্থান সন্তি। তাহলে এই শূন্যস্থানে হবে প্রস্তর খণ্ডানি, প্রস্তর খণ্ডানি। তাহলে কলশস্য পার্শ্বে প্রস্তর খণ্ডানি সন্তি। তাহলে ক নম্বরে হবে প্রস্তর খণ্ডানি। খ নম্বরে বলা হয়েছে প্রথমে শূন্যস্থান বায়সাহ তৃষ্ণার্তঃ ভবতি স্ম। তাহলে এখানে হবে নিদাঘ সময়ে, নিদাঘ সময়ে। তাহলে এখানে হবে নিদাঘ সময়ে বায়সাহ তৃষ্ণার্তঃ ভবতি স্ম। তারপর রয়েছে প্রথমে শূন্যস্থান পরিভ্রমতি স্ম, অর্থাৎ গ নম্বরে হবে ইতস্ততঃ পরিভ্রমতি স্ম। ঘ নম্বর রয়েছে কলসে ড্যাশ জলম আসিত, এই ড্যাশের জায়গায় হবে কিঞ্চিত। তাহলে প্রথমে হবে প্রস্তর খণ্ডানি, দ্বিতীয় শূন্যস্থানে হবে নিদাঘ সময়ে, তৃতীয় শূন্যস্থানে হবে ইতস্ততঃ, ঘ নম্বরে হবে কিঞ্চিত। তাহলে আমাদের এক নম্বরের প্রশ্নের উত্তর আলোচনা করা হয়ে গেল। এবার আসছি আমরা দুই নম্বরে। দুই নম্বরে বলা হয়েছে ক নম্বরে নিদাঘ সময়ে পদের অর্থ হল গ্রীষ্মকাল, শরৎকাল। তাহলে উত্তর হবে গ্রীষ্মকাল। তাহলে কি হবে? গ্রীষ্মকাল। তাহলে এর উপরে আমাদের টিক চিহ্ন দিতে হবে। তাহলে নিদাঘ সময়ে পদের অর্থ হলো গ্রীষ্মকাল। খ নম্বর রয়েছে ধূর্ত শিয়াল কাক তৃষ্ণার্ত হয়েছিল। তাহলে এখানে হবে ধূর্ত কাক তৃষ্ণার্ত হয়েছিল, কাক হবে, কাকের উপরে টিক চিহ্ন দিতে হবে। গ নম্বর রয়েছে কর্তায় প্রথমা দ্বিতীয়া বিভক্তি হয়। কর্তায় সবসময় প্রথমা বিভক্তি হয়। তাহলে কী হবে? কর্তায় প্রথমা বিভক্তি হয়, তাহলে প্রথমার উপরে টিক চিহ্ন দিতে হবে।
তারপরে ঘ নম্বর রয়েছে কশ্চিৎ পদের সন্ধিবিচ্ছেদ হলো কহ প্লাস চিত। তাহলে এখানে উত্তরগুলো দেওয়া হয়েছে। প্রথমটায় হবে গ্রীষ্মকাল, দ্বিতীয়টায় হবে কাক, তৃতীয়টায় হবে প্রথমা, আর 4 নম্বর ঘ নম্বরে হবে সেটা হচ্ছে কহ প্লাস চিত। তাহলে আমাদের এই 2 নম্বর পর্যন্ত কিন্তু প্রশ্নের উত্তর আলোচনা হয়ে গেল। এবার আমরা আসছি 3 নম্বরে। 3 নম্বরে কি রয়েছে? 3 নম্বরে রয়েছে অর্থ লিখো। তাহলে এখানে কতগুলো শব্দ তুলে ধরা হয়েছে, তার অর্থ লিখতে হবে। প্রথমে রয়েছে বায়সাহ। বায়সাহ মানে কাক, বায়সাহ মানে কাক। কুত্রাপি, কুত্রাপি মানে কোথাও, তাহলে কুত্রাপি মানে কোথাও। তারপরে প্রাপ্যয়ে, প্রাপ্যয়ে মানে পাওয়ার জন্য, প্রাপ্যয়ে মানে পাওয়ার জন্য। বহি, বহি মানে বাইরে, তাহলে বহি মানে হচ্ছে বাইরে। তাহলে কি বলা হলো? বায়সাহ মানে কাক, কুত্রাপি মানে কোথাও, প্রাপ্যয়ে মানে পাওয়ার জন্য, বহি মানে বাইরে। তাহলে আমাদের 3 নম্বরের প্রশ্নের উত্তরও আলোচনা হয়ে গেল। এবার আসছি আমরা 4 নম্বরে। 4 নম্বরে কি রয়েছে? রেখাঙ্কিত পদটির স্থানে উপযুক্ত সর্বনাম পদ বসাও। তাহলে রেখাঙ্কিত এখানে রয়েছে এই কাক, এর নিচে দাগ দেওয়া রয়েছে। তাহলে এই রেখাঙ্কিত পদটির স্থানে উপযুক্ত সর্বনাম পদ বসাও। এই পদটি বাদ দিয়ে ওখানে একটি সর্বনাম পদ বসাতে হবে। তাহলে এখানে কি হবে? প্রথম লাইন একেবারে ঠিক আছে, বায়সাহ অতীব তৃষ্ণার্তঃ ভবতি স্ম। তাহলে কাকহ, এই কাকের জায়গায় আমাদের লিখতে হবে সা। তো কি লিখতে হবে? সা। কাক মানে, কাকহ মানে কাক, কিন্তু স মানে হচ্ছে সে। তাহলে এখানে সা এটি বসাতে হবে। তাহলে স পানীয় জলায় ইতস্ততঃ পরিভ্রমতি স্ম। তাহলে সা পানীয় জলায় ইতস্ততঃ পরিভ্রমতি স্ম, এটি হবে তাহলে উত্তর। তাহলে আমাদের শুধু এই রেখাঙ্কিত জায়গায় স দন্ত স লিখে বিসর্গ লিখলেই উত্তর হয়ে যাবে, বাকি অংশ একেবারে একই থাকবে। তাহলে আমাদের 4 নম্বর পর্যন্ত কিন্তু প্রশ্নের উত্তর আলোচনা হয়ে গেল। এবার আমরা আসব 5 নম্বরে। কোথায় আসবো আমরা? এবার আমরা 5 নম্বর প্রশ্নে যাব। 5 নম্বর প্রশ্নে 5 নম্বর প্রশ্নে রয়েছে, 5 নম্বর প্রশ্নে রয়েছে বন্ধনীর মধ্যে দেওয়া ক্রিয়াপদটুকুর সংস্কৃত ভাষায় অনুবাদ করে বাক্যগুলি সম্পূর্ণ করো। তাহলে এখানে রয়েছে কাকাহ জলায় ভ্রমণ করে, এই ভ্রমণ করে এটিকে আমাদের সংস্কৃতে লিখতে হবে। তাহলে এটা কি হবে? হবে কাকাহ, কাকাহ জলায় ভ্রমতি। কি হবে তাহলে? ভ্রমণ করে মানে ভ্রমতি। তারপর হচ্ছে জলম কলস মুখম আসবে, তাহলে জল কলসের মুখে আসবে, এই আসবে এটা হবে তাহলে আগমিষ্যতি। কি হবে? জলম কলস মুখম আগমিষ্যতি, তাহলে এখানে হবে আগমিষ্যতি। গ নাম্বার রয়েছে বায়সাহ কলস মধ্যে জলম দেখেছিল, তাহলে দেখেছিল, তাহলে এটি হবে পশ্যতি স্ম। তাহলে কি হবে? বায়সাহ কলস মধ্যে জলম পশ্যতি স্ম, তাহলে এই পশ্যতি স্ম এই অংশটুকু হবে উত্তর। তাহলে এখানে তোমাদের দাগ দিয়ে দেওয়া হচ্ছে, এটি হচ্ছে উত্তর, এখানে হচ্ছে এই অংশটি উত্তর, এখানে হচ্ছে এই অংশটি উত্তর, আর তারপরে অংশটি হচ্ছে এই অংশ। তাহলে ঘ নম্বরে রয়েছে কলশস্য তলদেশে কিঞ্চিত জলম ছিল, এই ছিল শব্দটিকে সংস্কৃতে অনুবাদ করতে হবে। তাহলে ছিল একে সংস্কৃতে বলা হয় আসিত। তাহলে কলশস্য এটি ক হবে, কলশস্য, কলশস্য তলদেশে কিঞ্চিত জলম আসিত। তাহলে প্রথমটি ভ্রমণ করে, এটি হবে ভ্রমতি, আসবে আগমিষ্যতি, তারপরে হবে পশ্যতি স্ম, তারপরে হবে আসিত। তাহলে আমাদের 5 নম্বরের প্রশ্নের উত্তর আলোচনা হয়ে গেল। এবার আমরা যাব 6 নম্বরে। 6 নম্বরে কি রয়েছে? 6 নম্বর রয়েছে সন্ধি বিচ্ছেদ। তাহলে এখানে রয়েছে 6 নম্বরে সন্ধি বিচ্ছেদ করো। কশ্চিৎ, কশ্চিৎ একে সন্ধি বিচ্ছেদ করলে হয় কাহ প্লাস চিত। এখানে চিত বানানটি একটু ভুল রয়েছে, তয় হসন্ত হবে। তাহলে কহ যোগ চিত, কশ্চিৎ। তারপর রয়েছে ইতস্ততঃ, ইতস্ততঃ হবে ইতঃ প্লাস ততঃ, ইতঃ প্লাস ততঃ, তাহলে ইতস্ততঃ। তারপর হচ্ছে কুত্রাপি, কুত্রাপি হবে এটি হবে কুত্র, কুত্র যোগ অপি। তাহলে কি হবে? কুত্র যোগ অপি, কুত্রাপি। তাহলে আমাদের 6 নাম্বার পর্যন্ত আলোচনা হয়ে গেল। এবার আমরা আসছি 7 নম্বরে। 7 নম্বরে রয়েছে কারক ও বিভক্তি নির্ণয় করো। কারক ও বিভক্তি নির্ণয় করো। এখানে প্রথমে রয়েছে বায়সহ। বায়সহ এটি হচ্ছে কর্তৃকারকে প্রথমা বিভক্তি। তাহলে বায়সহ এটি হচ্ছে কর্তৃকারকে প্রথমা বিভক্তি। তারপর রয়েছে পানীয় জলায়। পানীয় জলায় এটি হবে নিমিত্তার্থে, নিমিত্তার্থে, নিমিত্তার্থে চতুর্থী বিভক্তি। তারপর রয়েছে কলসম। কলসম হবে কর্মকারকে, কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। কি হবে? কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। তারপর রয়েছে তলদেশে। তলদেশে হবে অধিকরণে সপ্তমী বিভক্তি। তাহলে কি হবে? অধিকরণে সপ্তমী বিভক্তি তলদেশে। তাহলে আমাদের 7 পর্যন্ত আমাদের আলোচনা করা হয়ে গেল। এবার আমরা আসছি 8 নম্বরে। 8 নম্বরে বলা হয়েছে, 8 নম্বরে বলা হয়েছে, 8 নম্বরে বলা হয়েছে প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। এই প্রশ্ন এখানে তুলে ধরা হয়েছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারবো। যেমন বলা হয়েছে এটি হবে 8 নম্বর, প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। তাহলে প্রথমে রয়েছে ভবতি। ভবতি হলো আসছে ভূ প্লাস লট তি, ভূ প্লাস লট তি। তারপর রয়েছে পরিভ্রমতি। পরিভ্রমতি হবে পরিপূর্বক ভ্রম প্লাস লট তি। তারপর রয়েছে পশ্যতি, দৃশ যোগ লট তি, পশ্যতি। তারপর রয়েছে গতঃ, গম যোগ ত প্রত্যয় পুংলিঙ্গ প্রথমা এক বচনঃ। তাহলে কি? গতঃ গম প্লাস ত প্রত্যয় পুংলিঙ্গ প্রথমা এক বচনঃ। তারপর হচ্ছে তিষ্ঠতি। তিষ্ঠতি হবে স্থা প্লাস লট তি, তিষ্ঠতি। তাহলে আমাদের এই 8 পর্যন্ত কিন্তু প্রশ্নোত্তর আলোচনা করা হয়ে গেল। এবার আমরা আসছি এবার আমরা আসছি 9, কোথায় আসছি? 9 নম্বর প্রশ্নে। 9 নম্বরে বলা হয়েছে যে ক্রিয়াপদগুলিকে ভবিষ্যৎকালের লিট রূপ দাও। তাহলে এগুলো সব লট রূপে রয়েছে, এগুলোকে সব লিট রূপ দিতে হবে। তাহলে এই প্রথমে রয়েছে ভবতী। ভবতীকে তাহলে আমাদের কি করতে হবে? ভবিষ্যতি। ভবতী থেকে হবে ভবিষ্যতি, আর ভ্রমতি হবে ভ্রমিষ্যতি। তারপরে রয়েছে পশ্যতি, এটি হবে দ্রক্ষ্যতি। তাহলে পশ্যতি, এটা হবে দ্রক্ষ্যতি। তারপর রয়েছে তিষ্ঠতি, এটি হবে স্থাস্যতি। তাহলে কি বলা হলো? ভবিষ্যতি, তারপর হচ্ছে ভ্রমিষ্যতি, তারপর হচ্ছে এটি হবে ভুল বলছি, ভবতি, এটি হবে ভবিষ্যতি, ভ্রমতি এটি হবে ভ্রমিষ্যতি, পশ্যতি এটি হবে দ্রক্ষ্যতি, তিষ্ঠতি এটা হবে স্থাস্যতি। তাহলে আমাদের 9 নম্বর পর্যন্ত কিন্তু আলোচনা করা হয়ে গেল। এবারে আমরা আসছি 10 নম্বরে। 10 নম্বরে বলা হয়েছে যে ক্রিয়াপদগুলিকে স্মযোগে অতীতকালে ব্যবহার করো। তাহলে এখানে যে বাক্যগুলো রয়েছে সেই বাক্যের শেষে ক্রিয়াপদগুলি রয়েছে, এই ক্রিয়াপদের শেষে শুধু স্ম যোগ করলেই অতীতকাল বোঝাবে। তাহলে আমরা এই বাক্যটি লিখব, শেষে শুধু স্ম যোগ করে দেব। তাহলে প্রথমে যেমন রয়েছে বায়সহ জলায় ভ্রমতি, তাহলে এখানে হবে বায়সহ জলায় ভ্রমতি স্ম। তারপরে যেমন রয়েছে খ নম্বরে সা জলমধ্যে জলং সা, এটি কোশ্চেনই ভুল রয়েছে, এটি কলস মধ্যে হবে, জলমধ্যে হবে না, কলস মধ্যে হবে। তাহলে এটি হবে সা কলস মধ্যে জলং পশ্যতি স্ম, লাস্টে পশ্যতি আছে, তার শেষে স্ম যোগ করব। তারপরেরটি রয়েছে কাকাহ ইতস্ততঃ পরিভ্রমতি, তাহলে পরিভ্রমতির পরে স্ম যোগ করব, তাহলে কি হবে? সব অতীতকাল বোঝাবে। তারপর রয়েছে স জলং ন পশ্যতি, তাহলে এখানে হবে স জলং ন পশ্যতি স্ম। তারপর শেষেরটি অর্থাৎ উম নম্বরে হবে কলশস্য তলদেশে কিঞ্চিত জলং তিষ্ঠতি, তাহলে হবে কলশস্য তলদেশে কিঞ্চিৎ জলং তিষ্ঠতি তিষ্ঠতি স্ম। তাহলে সবগুলোতেই আমাদের কি করতে হবে? স্ম যোগ করতে হবে। স্ম যোগ করলেই কিন্তু আমাদের এটি বোঝানো হয়ে যাবে। তারপরে রয়েছে আমাদের চ নাম্বার। চ নাম্বারে রয়েছে কাকাহ উপায়ম চিন্তয়তি। তাহলে এখানে হবে কাকাহ উপায়ং চিন্তয়তি স্ম। তাহলে সবগুলোতে আমরা কি করব? স্ম যোগ করব। স্ম যোগ করলেই অতীতকাল হবে। তাহলে আমাদের 10 নম্বর পর্যন্ত আমাদের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা হলো। আমরা আজকের ক্লাস এখানেই রাখব। পরবর্তী ক্লাসে পরের প্রশ্নগুলো নিয়ে আমরা আসব বা পরবর্তী ক্লাসে বাকি সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করা হবে। আজকে এই পর্যন্তই রাখা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।